হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, এই শীতকালে ঝাল ঝাল গরম গরম দারুণ একটি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি, ছোট শুটকি মাছ দিয়ে মাসকলাই ছ্যাঁকা। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, চায়ের কাপ দিয়ে এখানে দেড় কাপ মাসকলাই নিয়েছি। এবার মাসকলাই জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। মাসকলাই জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি বেশ অনেকটাই চেরা কাঁচা লঙ্কা আর অনেকটা রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি। অল্প একটু ছোট শুটকি মাছ জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সর্ষের তেল নেড়ে নিয়ে ভালো করে গরম করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার এখানে ধুয়ে রাখা ছোট শুটকি মাছ দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে শুটকি মাছ হালকা করে ভেজে নেব। ছোট শুটকি মাছ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে থেতো করে রাখা রসুনের কোয়া আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে রসুনের কোয়া, চেরা কাঁচা লঙ্কা আর শুটকি মাছ ভেজে নেব। শুটকি মাছ, রসুন আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে সব কিছু মিশিয়ে নেব। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা মাসকলাই ডাল দিয়ে দেব। নেড়ে নিয়ে পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে হাফ চা চামচ খাওয়া সোডা দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে পনেরো মিনিট জাল করে মাসকলাই ডাল খুব ভালো করে সেদ্ধ করে নেব। মাসকলাই ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এখানে তেঘাটা দিয়ে মাসকলাই ডাল হালকা গলিয়ে দেব, তোমরা নাও দিতে পারো। বন্ধুরা, ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না। আরও চার মিনিট মতো জাল করে নেব। তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নাও। বন্ধুরা, চার মিনিট জাল করে নিয়েছি। এবার জাল বন্ধ করে দেব। বন্ধুরা, ছোট শুটকি মাছ দিয়ে মাসকলাই ডালের ছ্যাঁকা খেতে কিন্তু দারুণ লাগে। ছোট শুটকি মাছ দিয়ে মাসকলাই ডালের ছ্যাঁকা আমার একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, ছোট শুটকি মাছ দিয়ে মাসকলাই ডালের ছ্যাঁকা রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
বন্ধুরা, এই ঠান্ডার দিনে ঝাল ঝাল গরম গরম Chhoto shutki machh দিয়ে এই মাসকলাই ডালের ছ্যাঁকা পাতে থাকলে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।